ভারতের সমুদ্রের নিচে এ কোন রহস্যময় সম্পদ? বাংলাদেশও এর হদিশ জানে। তবে কি আগাছা বিক্রি করেই কোটি কোটি টাকা ঢুকবে মোদির দেশে? টন টন সিউইড চাষ করলেই ঘটবে কামাল, স্বাস্থ্যশিল্প সমৃদ্ধ হবে, বৈদেশিক মুদ্রার ভান্ডার উপচে পড়বে। হীরের চেয়েও দামি সম্পদ এবার ভারতের হাতে। সার্ভে রিপোর্টে চমকে দেওয়া তথ্য, একটা শ্যাওলার দাম কোটি কোটি টাকা। আপনার ধারণা নেই ভারতের সমুদ্রের নিচে কত কোটি টাকার সম্পদ লুকিয়ে আছে। এমনকি প্রতিবেশী বাংলাদেশও এই সম্পদের ঠাসা। জলের নিচে বিছিয়ে আছে লাল, বাদামি, সবুজ সিউইড। সিউইড আসলে সামুদ্রিক আগাছা, এক ধরনের শ্যাওলা। 2022-এর বিবিসির রিপোর্টে বলছে বাংলাদেশে 5000 টন সামুদ্রিক শ্যাওলা উৎপাদন হয়েছে। সেখানে ভারতে প্রতি বছর 33,345 টন সিউইড প্রাকৃতিকভাবেই পাওয়া যায়। তথ্য বলছে দেশে 8118 কিলোমিটার কোস্টলাইন থাকায় 1 কোটি টন পর্যন্ত সিউইড উৎপাদনের সম্ভাবনা রয়েছে ভারতে, বলছে Indian Council of Agricultural Research এবং সেন্ট্রাল মেরিন ফিশারিজ ইনস্টিটিউটের সার্ভে রিপোর্ট। বড় তফাৎ কিন্তু এখানেই, যে সিউইড আলোচনার হট টপিক, তার বেনিফিট জানেন? ভাবতে পারবেন না আপনি সিউইডের দুর্দান্ত পুষ্টিগুণ। তাই বিভিন্ন দেশে খাদ্য ও শিল্পের কাঁচামাল হিসেবে এটা ব্যবহার করা হয়। বাংলাদেশ না হলেও জাপান, চীন এবং কোরিয়ায় সিউইড খাওয়া হয়। তিন ধরনের সিউইডের মধ্যে সবুজটা সাধারণত খাওয়া হয় আর লালটি হাইড্রোক্লোরাইড উৎপাদনে ব্যবহৃত হয়। বাদামি সিউইড খাবার ও হাইড্রোক্লোরাইড উৎপাদন দুই কাজেই ব্যবহার হয়। এছাড়াও প্রসাধনী, ওষুধ, টেক্সটাইল, কাগজ শিল্প এবং জেল জাতীয় খাবারে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সিউইড। জমিতে সার, প্রাণী খাদ্য এবং লবণ উৎপাদনেও সিউইড ব্যবহার করা হয়। সামুদ্রিক শ্যাওলার উপকারিতা কিন্তু অনেক। বিশ্ববিখ্যাত কনসালটেন্সি ফার্ম বোস্টন কনসাল্টিং গ্রুপের রিপোর্ট বলছে, দেদার গাছ কাটার জেরে বিশ্বে উষ্ণায়ন নিয়ে পরিবেশ দূষণজনিত যে সমস্যা ক্রমেই ঘোরালো হচ্ছে গোটা পৃথিবী জুড়ে, তার দুর্দান্ত সমাধান হতে পারে এই সিউইড। 1 একর জমিতে যে পরিমাণ সিউইড থাকতে পারে তার সমপরিমাণ জমিতে থাকা পূর্ণবয়স্ক গাছের তুলনায় 20 গুণ বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে। ফলে নামমাত্র খরচে পাওয়া সিউইড থেকে পরিবেশ দূষণ কমাতে যে পরিমাণ সাহায্য হতে পারে তা অন্য কিছু থেকে আপনি চিন্তাও করতে পারবেন না। তাহলে বিশ্বের একাধিক দেশে যদি এই সিউইড রপ্তানি করা যায় তাহলে কত পরিমাণ আর্থিক লাভ হতে পারে ভারতের, কোনো আন্দাজ আছে আপনাদের?
বিশেষজ্ঞদের দাবি, বর্তমান পরিকাঠামোতে বিশেষ কিছু বদল না করেও অনায়াসে এই সামুদ্রিক মহামূল্যবান সম্পদ থেকে 750 কোটি ডলার আয় করতে পারে ভারত। আর একদিকে খাবার হিসেবে, অন্যদিকে শিল্প উৎপাদনের কাঁচামাল হিসেবে সিউইড রপ্তানির ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও। সরকারি উদ্যোগে বর্তমানে কক্সবাজার, চট্টগ্রাম, কুয়াকাটা সহ বিভিন্ন অঞ্চলে চাষ হচ্ছে এই সামুদ্রিক শৈবাল। অলরেডি পটুয়াখালীতে একটি ল্যাবও বসানো হয়েছে। মোদ্দা কথা, সিউইড থেকে বড় লাভের সম্ভাবনা দেখছে দুই দেশ, ভারত এবং ওপার বাংলা। আপনাদের জানিয়ে রাখি, ছোট্ট দেশ হলেও ইন্দোনেশিয়া 25 লক্ষ টন সিউইড রপ্তানি করে বিশ্ববাজারে। ভারত সেখানে বর্তমানে বিশ্বের মোট উৎপাদনের মাত্র 1% বা 200 কোটি টাকার সমান সিউইড রপ্তানি করে। ফলে বৈদেশিক মুদ্রা অর্জনের বিপুল সম্ভাবনা রয়েছে ভারতের সামনে সিউইড রপ্তানির মাধ্যমে। ওয়ার্ল্ড ব্যাংকের সাম্প্রতিক এক সমীক্ষায় দাবি করা হয়েছে, বিশ্বের অন্তত 10টি দেশে আগামী 7 বছরে বার্ষিক 11.64% চক্রবৃদ্ধি হারে বাড়বে সিউইডের মার্কেট, যা প্রতিটি দেশেই 110 কোটি ডলারে পৌঁছে যেতে পারে। ফলে সহজেই অনুমান করা যায় যে কত পরিমাণ সিউইড বাণিজ্যিক সম্ভাবনা ভারতের জন্য অপেক্ষা করছে। এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। 2022-এর বিবিসির রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সরকার জানিয়েছিল, বঙ্গোপসাগরে বাংলাদেশের একান্ত সমুদ্র এলাকায় বিভিন্ন প্রজাতির বেশ কিছু মূল্যবান উদ্ভিদজাত এবং প্রাণীজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রায় 2 বছরের গবেষণায় 220 প্রজাতির সিউইড চিহ্নিত করা হয়েছে। এবার ভারতের পালা। ভারত করে দেখিয়ে দেবে যে সিউইডের যথাযথ ব্যবহার দুদেশের জন্যই ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা তৈরি করবে ভবিষ্যতে। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।